সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কি করতে হবে জানেন? কেউ যদি আপনার জন্য 10% করে, আপনি 2% হলেও করার চেষ্টা করবেন, তাহলে সম্পর্ক ভালো রাখতে পারবেন। সেটা যে সম্পর্কই হোক না কেন। সবসময় অন্যেরটা খাওয়ার চিন্তা করলে জীবনে সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন না। যখন ওই মানুষটা বুঝতে পারবে যে আপনি একটি স্বার্থপর, ওনার জন্য আপনার কোনো ফিলিংস নেই, তখনই সম্পর্কতে ফাটল ধরবে। হোক সেটা বাবা মার সাথে ছেলে মেয়ের সম্পর্ক, হোক সেটা ভাই বোনদের সম্পর্ক। আমি মনে করি আমি যদি 10 টাকা ইনকাম করে থাকি, এই 10 টাকার থেকে 1 টাকার হক আমার বাবা মা ভাই বোন সবারই আছে। কারণ আমার এ পর্যন্ত আসার পিছনে তারা অনেক কিছু করেছে আমার জন্য। আমি সবসময় আমার বাবা মা ভাইয়েরটা খাওয়ার চেষ্টা করি না, কিছু দেওয়ারও চেষ্টা করি।
আমি আমার আম্মার জন্য এই তুর্কি সোফা কাভারটা নিয়েছি
স্মার্ট সোফা কাভার শপ এই পেজ থেকে।
অবশ্যই এই সোফা কাভারের কালারটা পছন্দ করেছে আপনাদের খালাম্মা। আপনাদের খালাম্মার বরাবরই পিঙ্ক কালার পছন্দ। আমি সবসময় সবাইকে খুশি রাখারই চেষ্টা করি, সেটা হোক শ্বশুর বাড়ির মানুষ হোক বা বাবার বাড়ির মানুষ। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে তার মধ্য থেকে সবাইকে দেওয়ার চেষ্টা করি, এমনকি খুশি রাখার চেষ্টা করি। এখন তাতে যদি কেউ খুশি না হয় তাহলে আমার কিছু করার নেই, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দিয়েছে, তারপরেও কিন্তু আমরা মানুষ খুশি না। আর আমি মানুষই মানুষকে কিভাবে খুশি রাখবো বলেন?
সত্যি কথা বলতে এই পিঙ্ক কালার সোফা কাভারটা যে আমার ঘরটাকে এত সুন্দর করে ফুটিয়ে তুলবে আসলে আমি বুঝতে পারিনি। আমার আম্মু দেখার আগে আমি আমার সোফাতে বিছিয়ে দেখছিলাম কেমন লাগে। বাহ, সে সুন্দর হয়েছে। আমার আম্মা দেখলে অনেক খুশি হবে। যেহেতু আমি ব্লগ দিয়ে থাকি প্রতিদিন, অনেক ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখে আপনারা জিজ্ঞেস করেন আমি কোন পেজ থেকে নিয়েছি, তাই আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। আরেকটা কথা আপনাদেরকে বরাবরই বলে থাকি, সেটা আপনি যেখান থেকে কিনেন না কেন যাচাই বাছাই করে তারপর ভালো প্রোডাক্ট আপনারা কিনবেন, কারণ বাংলাদেশে এখন ভেজালের অভাব নেই। আমার আম্মাকে সারপ্রাইজ দিতে বাবার বাড়িতে গিয়েছিলাম। বিকালটা হলে আমার বাবার বাড়ির সামনে অনেক তরি তরকারি নিয়ে অনেকগুলো ভ্যান গাড়ি বসে থাকে। আমি আমার আম্মার সাথে বের হয়েছিলাম তরকারি কিনতে। আমার আম্মাকে এক ভ্যান গাড়িওয়ালা মামা বলতেছে যে খালা আপনি এই টমেটোগুলো নিয়ে যেতে পারেন, এক ভ্যান গাড়ি ভর্তি টমেটো আনছিলাম, এই কটা টমেটো আছে আপনারা নিয়ে যান, আমি তাহলে বাড়ি চলে যেতে পারি। পরে আম্মা দাম জিজ্ঞেস করার পরে বলতেছে 100 টাকা। আম্মু দামাদামি করে 90 টাকার মধ্যে এই টমেটোগুলো নিল। টমেটোগুলো কেনার পর মেপে দেখে প্রায় 20 কেজি। আম্মু বলতেছে এতগুলো টমেটো দিয়ে কি করা যায়? আম্মুকে বললাম এই টমেটোগুলো দিয়ে সস বানাবো, যেহেতু সসটা আমার ঘরে প্রচুর পরিমাণে লাগে।
পরে সবাই মিলে টমেটো কাটা শুরু করলাম। বলেন তো 20 কেজি টমেটো 90 টাকা হলে কয় টাকা কেজি পড়ছে? টমেটোগুলো কাটাকাটি শেষ করে এখন একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, এটার মধ্যে সেদ্ধ করতে দেব। যেহেতু টমেটোগুলো সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসলাম, এখন তো এগুলাকে কাজে লাগাতে হবে। আপনারা অনেকে মনে করেন সস বানাতে গেলে মনে হয় অনেক খরচ পড়ে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি 1 লিটার সস আপনি যত দিয়ে কিনবেন ওই টাকা দিয়ে যদি আপনি নিজে ঘরে তৈরি করেন তাহলে আপনি না হলেও 3 থেকে 4 কেজি সস তৈরি করতে পারবেন ঘরে বসে। সস বানাতে গেলে একটু কষ্ট বলতে এই যে নাড়াচাড়াটাই হচ্ছে একটু কষ্ট, এছাড়া আর কোনো কষ্ট নেই। এই যে টমেটোগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে যা পানি উঠছে আমি কিন্তু একটুও পানি দিইনি, সব টমেটোর পানি। টমেটো সিদ্ধর মধ্যে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো সিদ্ধ হওয়ার পরে এগুলো ব্লেন্ড করা হবে। সিদ্ধ করে ঠান্ডা হওয়ার পর ভালো করে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। তারপর আবার চুলায় বসিয়ে দিয়েছি।
তারপরে এটার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভিনিগার, দিয়েছিলাম লবণ, গুঁড়ামরিচ, এগুলো দেখানো হয়নি। এগুলো দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। আর আপনাদের খালাম্মাকে দিলাম একটু টেস্ট করতে সবকিছু ঠিক আছে কিনা। আপনাদের খালাম্মা টেস্ট করে পরে বলতেছে আর একটু জাল হবে। ও আরেকটা জিনিস দিতে তো মনেই নেই, আমি তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিব একটু তেঁতুল। তেঁতুলটা দিলে একটু টক টক লাগবে আর খেতেও বেশ মজা লাগবে। আমার সসটা দেখতে কি একদম দোকানের সসের মতো হয়েছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।